আসসালামু আলাইকুম। জীবনে তো অনেক রসমালাই খেয়েছেন, কিন্তু সাবুর রসমালাই কখনো খেয়েছেন? আজ আমি আপনাদেরকে নরম তুলতুলে খুবই মজার সাবুর রসমালাই তৈরি করে দেখাবো। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি সাবুর এই ডেজার্টটি হয় তাহলে তার কোনো কথাই নেই, মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। আর এই সাবুর ডেজার্টটি তৈরি করা খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো সাবুর রসমালাই তৈরি করার জন্য এখানে আমি 100 গ্রাম পরিমাণ সাবু নিয়েছি। তারপর সাবুগুলো আমি 2 থেকে 3 বার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর দেখুন অনেকটাই ক্লিন হয়ে গেছে। সাবুর মধ্যে কিন্তু অনেক সময় অনেক ধুলা বালিকণা থাকে, সেগুলো ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। এখন আমি এখানে কিছু পরিমাণ কুসুম গরম পানি দিচ্ছি। তারপর এই সাবুগুলো আমি ভিজিয়ে রাখবো 30 মিনিট পর্যন্ত। খেয়াল রাখবেন যাতে এর চাইতে বেশি পানি না হয়। এখানে আমি হাফ কাপের চাইতেও কম পরিমাণ পানি দিয়েছি। যদি বেশি পরিমাণ পানি হয় তাহলে দেখবেন সাবুগুলো একদম পাতলা হয়ে যাবে কিংবা নরম হয়ে যাবে, তখন আর শেপ দেওয়া যাবে না। তো ফিরে এসেছি 30 মিনিট পর। আর দেখুন সাবুগুলো দেখে বুঝতেই পারছেন আগের তুলনায় ফুলে কতটা নরম হয়ে গেছে এবং ডাবল হয়ে গেছে পরিমাণে। এখন এখানে সামান্য একটু লবণ এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে আমি সাবুগুলোর সাথে খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটি একটু সময় নিয়ে করে নিতে হবে, ভালোভাবে মেখে নিতে হবে। আর এ পর্যায়ে যদি চিনি লবণ দিয়ে ভালোভাবে সাবুগুলো মেখে নেন তাহলে পরবর্তীতে দেখবেন সাবুর রসমালাইগুলো খেতে খুবই সুস্বাদু লাগবে এবং সাবুগুলো নরম তুলতুলে হয়ে যাবে। এবং সাবুগুলো মেখে নেওয়ার পর যদি কিছুটা শক্ত শক্ত দানাদার থাকে তাহলে কোনো সমস্যা নেই, সাবুগুলো সিদ্ধ করার সময় এগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখান থেকে একটু একটু করে আমি সাবু নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। আর এই সাবুর বলগুলো বানানোর আগে হাতে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি আমি। চেষ্টা করবেন এখানে ঘি মাখিয়ে নিতে কিংবা তেলও নিতে পারেন, তবে ঘি মাখিয়ে নিলে দেখবেন সাবুর রসমালাইগুলো খেতে খুবই সুস্বাদু লাগবে। আর প্রতিবারই বলগুলো বানানোর সময় একটু একটু করে ঘি মাখিয়ে নেবেন, তা না হলে একটু হাতে লেগে যেতে পারে, সাবুগুলো আঠালো হয়ে থাকে। আর যদি এভাবে ঘি দিয়ে দিয়ে যদি বলগুলো তৈরি করেন তাহলে দেখবেন খুব সহজেই আপনি বলগুলো তৈরি করতে পারবেন, হাতে লেগেও থাকবে না। তো দেখুন সবগুলো সাবুর বল আমি তৈরি করে নিয়েছি এখানে। এখন এটা এক পাশে রেখে আলাদা একটি পাত্রে আমি চুলার মধ্যে দেখুন এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। আর এটাকে আমি জাস্ট একটু গরম করে নিয়েছি। আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এই দুধের সাথে গুঁড়া দুধটা মিশিয়ে নিলে দেখবেন এই রসটা আরও বেশি খেতে সুস্বাদু লাগবে, একটু ঘন হবে আর খুব একটা বেশি জাল দেওয়ারও প্রয়োজন হবে না। আর দিয়েছি এখানে 2টি এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও দিতে পারেন, আর এটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়েছি এখানে 1 চিমটি লবণ। কেউ যদি মিষ্টি জিনিসে লবণটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন।
তবে আমার মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালোভাবে বোঝা যায়। তো এটাকে আমি খুব একটা বেশি জাল দিব না, একটু বলক ওঠার সাথে সাথে একটা বলক যখন উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করা এই সাবুর বলগুলো। আর দিয়ে আলতোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ পর দেখবেন এগুলো একা একাই সিদ্ধ হয়ে উপরে ভেসে আসবে। এখন সাবুগুলো সিদ্ধ হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট পর্যন্ত জাল দিব। আর দেখুন 15 মিনিট জাল দেওয়ার পর সাবুর বলগুলো কিন্তু অনেকটা স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে এবং আকারও সাইজটা অনেকটা বড় হয়ে গেছে। আর দেখুন দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এ পর্যায়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 টেবিল চামচ চিনি। আর এটা অবশ্যই কিন্তু সাবুর বলগুলো সিদ্ধ হওয়ার পর দিতে হবে। এখন চিনি দুধের সাথে মিশিয়ে নিয়ে এখানে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল। এটা অপশনাল, তবে এখানে নারিকেল ব্যবহার করলে রসমালাইয়ের স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। তবে আপনারা চাইলে এখানে কিশমিশ কিংবা বিভিন্ন ধরনের বাদামও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি আর কিছুই দিব না এখানে। আমি এখন 5 মিনিটের মতো জাল দিব, আর খুব একটা বেশি জাল দেওয়ার দরকার নেই। আর দেখুন 5 মিনিট জাল দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর এর চাইতে বেশি আমি ঘন করব না, এটি ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এই তো দেখুন সাবুর রসমালাইটি কমপ্লিট। এখন নামিয়ে আলাদা একটি পাত্রে ঢেলে নেব। আর উপর দিয়ে কিছুটা আমি কাঠবাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আর এটি ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে 1 ঘন্টা পর্যন্ত রেখে দেবেন। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এই ডেজার্টটা খুবই মজা। কেউ আপনারা গরমও খেতে পারেন, আবার ঠান্ডাও খেতে পারেন, দুইভাবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেখি নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজা হতে পারে। আসলে খেতে অসাধারণ হয়েছে, যে একবার খাবে আমি জানি এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খান তাহলে দেখবেন কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। তাছাড়া সাবু তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে এই সাবুর রসমালাইটি। তো একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।